আপনার প্রিয় মানুষকে এই তিনটি প্রশ্ন অবশ্যই করবেন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। তাকে প্রশ্ন করবেন, তুমি আমাকে কেন ভালোবাসো? সেই সাথে আপনিও চিন্তা করুন, আপনি তাকে কেন ভালোবাসেন। তাকে দ্বিতীয় প্রশ্ন করবেন, একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলে কি সেদিনও তুমি আমার পাশে থাকবে? সেই সাথে আপনিও চিন্তা করুন, তার যদি কিছুই না থাকে তাহলে আপনিও তার পাশে থাকবেন কি না। শেষে তাকে এই প্রশ্ন করুন, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? আর আপনিও চিন্তা করুন, আপনি তার জন্য কতদিন অপেক্ষা করতে পারবেন।